প্রাণের পাথেয় তব পূর্ণ হোক, হে শিশু চিরায়ু। পায়ে পায়ে 34 পেরোল প্রাণের পাঠভবন ডানকুনি। এই 34তম বৃক্ষরোপণ উৎসব কেবলমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এ যেন এক মহামিলন উৎসব, যেখানে মিশে গেছে পুরনো দিনের স্মৃতি, প্রাক্তনী, বর্তমান ও ভবিষ্যতের স্বপ্ন। এ এক আবেগ ঘন মিলন মেলা। প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে শুরু হতে যাচ্ছে ডানকুনি পাঠভবনের 34তম প্রতিষ্ঠা দিবস তথা বর্ষামঙ্গল উৎসব।
তারই ঐতিহ্য আমাদের পাঠভবন চিরসবুজ। চিরসবুজের প্রতিনিধিকে আমি, রাজর্ষি গুপ্ত, তাকে আমি অনুরোধ জানাচ্ছি, তারা একটা গাছ আমাদের উপহার দিচ্ছেন। এই গাছ দুটি একসঙ্গে এখানে আমরা পুঁতব, এইখানে আমরা বৃক্ষরোপণ করব।
এ আমাদের পরম পাওনা। সুতরাং পাঠভবনের যারা প্রাক্তনী, তারা কোনোদিনও প্রাণের টানকে উপেক্ষা করতে পারে না, পারে না মাটির টানকে এড়িয়ে যেতে। পার্থবাবু, পাঠভবন ডানকুনির বৃক্ষরোপণ এবং বর্ষামঙ্গল অনুষ্ঠান আপনারা দেখুন। বরণ করে নিচ্ছে পাঠভবন সোসাইটির মাননীয় সেক্রেটারি শ্রদ্ধেয় বিশ্বনাথ দাশগুপ্ত মহাশয়।
পাঠভবন কবিগুরুর ভাবনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত। তাই অনুষ্ঠান শুরু হয় বৃক্ষরোপণ তথা নতুনকে বরণ করার মধ্যে দিয়ে। বৃক্ষের ছায়াতলে যাতে সমস্ত শিশু তথা আগামী বেড়ে উঠতে পারে। পুরাতন বরণ করে নিচ্ছে নূতনকে। তারপর কবিতা পাঠ করবে পঞ্চভূত ও মাঙ্গলিকের দল।
ধরো ফিরে নিয়ে তব বক্ষে, শুভ দিনে এরে দীক্ষিত করো আমাদের চিরসখ্যে। অন্তরে পাক কঠিন শক্তি, কোমলতা ফুলে পত্রে, পক্ষী সমাজে পাঠাক পত্রে, তোমার অন্নসত্রে। অ হে মেঘ ইন্দ্রাই গৌণ, আষাঢ়ে বেজেছে তব বংশী, তাপিত নিকুঞ্জের মৌন নিঃশ্বাসে দিলে তুমি ধ্বংসী। এ তরু খেলিবে তব সঙ্গে, সঙ্গীত দিও এরে ভিক্ষা, দিও তব ছন্দের রঙ্গে পল্লব হিল্লোল শিক্ষা। বোম আকাশ তোমার সহাস উদার দৃষ্টি, মাটির গভীরে জাগায়।
তমাসাং মধু সন্মক্তা অমৃতস্য ভক্ষ।
এইসব বিরুধ হলে মূল মধুময়, অগ্রভাগ মধুময়, মধ্যভাগ মধুময়, ইহাদের পর্ণ মধুময়, পুষ্প মধুময়। এখানে অমৃত রসের পান ও অমৃতের উপভোগ।
আর অফলাইহ সর্ববিষ হইতে মুক্ত করিতে ইহারা সম্মিলিত মাতৃগণের মতো স্নেহ স্তন্যরসে আমাদিগকে অভিষিক্ত করুক।
असद्भूम्याः सम्भवत् तदयाम एति महद्वयव शतेन मा परिपाहि सहस्रनाम्नि रक्ष माम्।
যাহা অভূত, পৃথিবীর অন্তর হইতে তাহাই হইল আবির্ভূত। তাহারই মহাবিস্তার চলিয়াছে সালোকের দিকে। শতভাবে আমাকে তুমি প্রতিপালন করো, সহস্রভাবে আমাকে তুমি অভিরক্ষণ করো।
উৎসবের পরবর্তী অংশ পরের পর্বে দেখার জন্য সাথে থাকবেন কিন্তু।